নেমে এলেন কিসের জন্য? না আমাদের মতো কলির হত দরিদ্র ভক্তকে কৃপা করবেন বলে। কলির মানুষের ধৈর্য কম, জ্ঞান কম, বুদ্ধি কম, আবার পরম আয়ুটাও কম। ভগবান দেখছে সত্যযুগে কৃতি যদ্ধায়তি বিষ্ণু তেতায়ং যজ্জত মখই দ্বাপরে পরিচর্যায় কলৌ তদহরি সংকীর্তনাথ। সত্যযুগে ভক্তগণ ভগবানকে তপস্যা করে লাভ করত। তাহলে সত্যযুগের পরমায়ু কত ছিল? 1,00,000 বছর। হরি বল হরি বল। ত্রেতা যুগের পরমায়ু কত? না 10,000 বছর। দ্বাপরের পরমায়ু কত? 1000 বছর। আর কলির পরমায়ু কত? কোন শাস্ত্রে আছে না। এই কলিযুগে কে কখন কোথায় কিভাবে এ জগৎ ছেড়ে চলে যাবে কেউ বলতে পারবে না। কেউ 60 বছর যেতে না যেতেই চলে যাচ্ছে, কেউ 40-এ যাচ্ছে, কেউ 20-তে যাচ্ছে, কেউ আবার 10-এ যাচ্ছে, কেউ 5-এ, কেউ আবার গর্ভের মধ্যেই চলে যাচ্ছে।
হরি বল।
তাহলে মা, সেই জন্য ভগবান মনে মনে চিন্তা করলেন যে কলির জীব ধ্যান তপস্যা যাগ যজ্ঞ পূজা অর্চন কিচ্ছু করতে পারবে না, কিন্তু ভুল করেও যদি একটিবার বদন ভরে হরি নাম বদনে বলে, আচ্ছা প্রভু সবাই তো হরিনাম বদনে বলতে পারে না, আচ্ছা ভুল করে যদি একটু শ্রবণ করে, আচ্ছা সবাই তো শুনতেও ইচ্ছুক নয়, অনেকে আছে, অনেক মানুষ আছে হরিনাম শুনলে কানে আঙুল দেয়, কি হরিনাম শুনবো, হরিনাম করলে পেটের ভাত হবে? ওমা, হরিনাম শুনলে হরিনাম করলে এ জগতে হয়তো পেটের ভাত হবে না, কিন্তু আর একটা জগৎ আছে, সেখানে তোমার ভাই বন্ধু আত্মীয় স্বজন কেউ তোমার সঙ্গে যাবে না। যাবে? সেই দিন একমাত্র তুমি যাবে, আর সুধামাখা নাম যাবে, কৃষ্ণ নাম যাবে। আবার এই ভাগ্যটা আবার সবার হতেও পারে, আবার নাও হতে পারে। সবার ভাগ্যে কি হয়? হয় না। তাই প্রভু বললেন, রে জীব, তোমাদের ধ্যান তপস্যা যাগ যজ্ঞ পূজা অর্চন করলে যে ফল হবে, বদন ভরে প্রেমানন্দে একবার হরিবল বললে তোমাদের সেই ফল হয়ে যাবে।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
তাই মায়েরা চলুন আমরাও সবাই প্রেমানন্দে একটু গাইব। ওগো প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামে বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা জেলো।
প্রেমানন্দে
মেতে হরি বল, হরি নামের বন্যা জেলো।
এমন বন্যা দেখি নাই ও মানুষ শুকনাতে তলায়।
এমন বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়,
ও মায়েরা, শুকনাতে মানুষ তলিয়ে যায়, এদিকে বন্যা হয় না? বন্যা হয় না, না এদিকে হয় না। কিন্তু নবদ্বীপে কিন্তু প্রত্যেক দিন বন্যা হয়। গৌর হরি যে বন্যা নিয়ে এসেছেন, কিসের বন্যা? নামের বন্যা, হরি নামের বন্যা। তাই মহাজন বলছেন, এমন বন্যা দেখি নাই ও মানুষ শুকনাতে তলায়,
বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়,
এমন বন্যা দেখি নাই মন শুকনেতে তলায়,
ডুবলো নদীর পুরুষ নারী জাতের বিচার নাই।
এমন বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়, ডুবলো মোদের পুরুষ নারী জাতের বিচার নাই।
তার প্রমাণ, তার প্রমাণ, ডুবলো নদের পুরুষ নারী জাতের বিচার নাই। জাতের বিচার আছে কৃষ্ণ নামে, তার প্রমাণ দিচ্ছে, দেখো ডুবলো নদের পুরুষ নারী জাতের বিচার নাই।
ওগো ডুবলো নদের পুরুষ নারী জাতের বিচার নাই।
ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস যে কাজীর ছেলে সেও বুঝি তরে গেল।
হরিদাস হরিদাস সে কাজীর ছেলে সেও বুঝি তরে গেল, হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
নিতাই গৌর হরিবল হরিবল।
প্রেমানন্দ মেতে হরি বল, হরি নামের বন্যা
বন্যার যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী,
যাই বলি হারি ও তার তরঙ্গ ভারী,
প্রেম তরঙ্গে খেলছে খেলা গোলক বিহারী।
বন্যার যাই বলি হারি তরঙ্গ ভারী, সেই তরঙ্গে খেলছে খেলা গোলক বিহারী।
ছোট্ট করে বলি মা, এই যে হরিনামের খেলা খেলছে কে? না গোলক বিহারী ভগবান। এই হরিনামের মধ্যে যে কি আনন্দ আছে, যারা হরিনামের মধ্যে ডুবেছে তারা জানে। তার প্রমাণ একটু দিই। রূপ সনাতন রাজ কর্মচারী ছিল। ওমা, তখনকার দিনে উপাধি ছিল দাস খাবির সাকর মল্লিক। ওমা, যদি মন্ত্রী পদে কেউ চাকরি করে, ওই চাকরি ছেড়ে কেউ এই হরিনামের দলে নাম লেখাবে? লেখাবে? লেখাবে না তো। কিন্তু তারা দেখিয়ে দিয়েছে, দেখো ওই টাকা পয়সাকে তুচ্ছ করে গৌরচরণ সার করেছেন। সেই জন্য আজকে আমাদের বৈষ্ণব সমাজ তাদের নাম কত সুন্দরভাবে উজ্জ্বল নক্ষত্রের মধ্যে মতো লেখা আছে, স্বর্ণ অক্ষরে লেখা আছে। তাহলে মানুষ কর্মের দ্বারা মনে রাখে। রাধে রাধে। প্রেম তরঙ্গে খেলছে খেলা গোলক বিহারী,
প্রেম তরঙ্গে খেলছে খেলা গোলক বিহারী।
আচ্ছা, গোলক বিহারী তো খেলছে, তার সঙ্গে আর একজন এসে যোগ দিয়েছে। আমার সঙ্গে প্রভু, ও তার সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথারে সাঁতার দিল।
সঙ্গে প্রভু, সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথরে সাঁতার দিল।
হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
মেতে হরি বলো, হরি নামের বন্যা এলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা এলো।